নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পেঁয়াজ কলি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি বানাবো ভাত বা রুটির সাথে সার্ভ করার জন্য। শীতকালে বাজারে প্রচুর পেঁয়াজ কলি ওঠে, আপনারাও খুবই সহজে আর খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন পেঁয়াজ কলির এই রেসিপিটা। দেখে নেওয়া যাক এই রেসিপি বানানোর ভিডিওটা। প্রথমে তিনশো গ্রাম পেঁয়াজ কুচি এক ইঞ্চি করে টুকরো করে নেব। পেঁয়াজ কলির ওপরের দিকে যে ফুলটা থাকে এই অংশটা কেটে ফেলে দেব। এই সবজির সাথে দেওয়ার জন্য নিয়েছি ফুলকপি ছোট ছোট করে টুকরো করে, গাজর নিয়েছি ছোট ছোট করে টুকরো করে, দুটো আলু লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি আর দুটো মিডিয়াম সাইজের টমেটো লম্বা করে টুকরো করে রেখেছি। কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল, ফোড়নে দেব এক ছোটো চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা পনেরো কুড়ি সেকেন্ডের মতো ভেজে নেব। দেব সাত আটটা থেতো করা রসুন। রসুনটা হালকা একটু ভেজে নেব। রসুনের মধ্যে হালকা একটু কালার এসে গেছে, এর মধ্যে আলু টুকরোগুলো দিয়ে দিলাম। আলু টুকরোগুলো দেওয়ার পর একটু ভেজে নেব। রসুনটা দিলে স্বাদ গন্ধটা একটু ভালো হয়। যদি রসুন খেতে কেউ পছন্দ না করেন তাহলে না দিলেও কোনো অসুবিধে নেই। আলুগুলো হালকা একটু ভাজা হয়ে গেল, দেব টুকরো করে রাখা ফুলকপি। সবজিটা একটু কালারফুল করার জন্য দেব কয়েক টুকরো গাজর। গাজর যদি বাড়িতে না থাকে না দিলেও কোনো অসুবিধে নেই। সবজিগুলোর মধ্যে কালার এসে গেছে, ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দেব পেঁয়াজ কলিগুলো। এর সাথে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোটা দিলে খেতে আরও ভালো লাগে। দেব টুকরো করে রাখা টমেটোটা আর কাঁচা লঙ্কা চেরা। এবারে সব সবজি একসাথে ভেজে নেব যতক্ষণ না সবজি থেকে জল ছাড়তে শুরু করে। সবজিগুলো চকচক করছে দেখেই বোঝা যাচ্ছে জল ছাড়তে শুরু করেছে। এই সময় দেব পরিমাণ মতো নুন। নুনটা আগে দিলে সবজি থেকে তাড়াতাড়ি জল ছেড়ে যেত আর সবজিগুলো ভালো মতো ভাজা হতো না। দেব পরিমাণ মতো হলুদ আর এক ছোটো চামচ দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত সবজি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এই সবজিতে ধনে গুঁড়ো বা জিরে গুঁড়ো যাবে না, তাহলে স্বাদ অন্যরকম হয়ে যাবে। এর মধ্যে দেব হাফ চা চামচ চিনি। চিনিটা অপশনাল। সবজিটা ভাজতে ভাজতে বেশি পরিমাণে জল ছাড়তে শুরু করেছে। এবারে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে দেব ছয় সাত মিনিটের জন্য। ছয় সাত মিনিট পরে ঢাকাটা খুলব। সবজি থেকে যে জলটা বেরিয়েছিল সেটা শুকিয়ে গেছে আর সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
এই সবজিটা এরকম ভাজা ভাজা হবে। সব শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। ধনে পাতার সাথে পেঁয়াজ কলির একটা সুন্দর গন্ধ স্বাদটা একটা অন্য মাত্রায় নিয়ে যায়। এই রেসিপিটা এইরকম শুকনো শুকনোই হবে। হয়ে গেল আলু ফুলকপি দিয়ে পেঁয়াজ কলি ভাজা। এবারে একটা সার্ভিং প্লেটে তুলে নেব। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।